চিনি আপনার বাসা হচ্ছে ব্রাহ্মণ হ্যাঁ একটু বলবেন আপনি কোন ক্লাসে পড়াশোনা করেন আমি তো আপনাকে আমার পরিচয়টা একটু পরে দিচ্ছি আমি আর কি

আমাকে দেখতে তো প্রেমে পড়ে যাবে তাহলে তো দেখতেই হয় আচ্ছা আপনি কি সিঙ্গেল কি মনে হয় সুন্দরী মেয়েদের যদিও অনেক অনেক মানুষের প্রপোজ করে আপনি সিঙ্গেল বলে আমার মনে হয় না আপনার মনে হয় বিয়ে ফাঁসি তাই না সিঙ্গেল রিয়েলি নারী মানুষ না আসলেই ভালো না